বাপরে বাপ, কি গরম পড়েছে আজকাল। বাপরে, দুটা রসুন কুড়ে পানু, 300 টাকা কেজি রসুন। বসান দিচ্ছি আজকে।
বাপরে তেল! কি করছিস?
শালা বুড়ি 5 বছরের সাবানটা একদিনে শেষ করে দিল। শালা বুড়ি আমার সংসারটা শেষ করে দিল। বুড়ি, এখনো তোর কাণ্ড জ্ঞান হয়নি? 5 বছরের থালটা 2 বছরে শেষ করে দিল। এক মাসের সাবানটা শালা একদিনে শেষ করে দিল। এন ধীরে ধীরে মাছ।
থাল বাসনের তেল লাগাচ্ছে তো ঘষে ঘষে মাজবো না?
এতই ঘুষে ঘুষে মাছ লাগে, এন ধীরে ধীরে মাছ। হয়েছে, আমাকে একটু জল দাও।
শুধু জল নয়, দুটো বাতাসা দিই।
দুটো নয় রে, একটা।
এই নাও।
বাতাসাটা নে, কালকে খাওয়া হবে।
বাপরে বাপ, কি কিপটা লোক। এই যে নাও, বাজার করে নিয়ে আসো।
কেন রে?
বাড়িতে নতুন বৌমা আসছে, ভালো মন্দ খাওয়াতে হবে না?
এই তো সামনের মাসে বাজার করে আনলাম, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। এই নে দুটা রসুন, যাই ছানা করে দে।
এই রসুন দিয়ে কি হবে, এক্ষুনি বাজারে যাও।
এ ভাই, তোর জুতোটা ছিঁড়ে গেছে নাকি বগলে করে নিয়ে যাচ্ছিস?
জুতাগুলো ছিঁড়বে কেন রে? জুতোগুলো পরে খাওয়াবো নাকি? কুটুম বাড়ি পরে যাওয়া হবে।
কি রে বোন, বাড়িতে আছিস নাকি? হ্যাঁ হ্যাঁ আছি, আয় আয় বস।
কি হয়েছে বল?
বোন, তোদের বাড়ি দুটো রসুন পাওয়া যাবে?
আমাদের বাড়িতে রসুন নেই, রসুন নিতে আসছে। আমাদের পাগলা বাজার করতে গেছে, বাজার করে আনবে তারপরে।
ঠিক আছে বোন, তুই থাক, আমি আবার রান্না চড়ে এসেছি।
ঠিক আছে।
বাপরে, সবজির দাম, বাজারে কেউ যায় নাকি আজকাল?
কি হলো, কি হলো, কি হলো? ও শ্বশুর, শ্বশুর, ও শ্বশুর, ও শ্বশুর, কি হলো?
শ্বশুর,
ও গো
বাবা, তোমার কি হলো? এখনো উঠলো না? যা যা যা, গ্যাসটা বন্ধ করে দিই। মাগে,
পাগলাটা এরকম করছে কেন রে? মরুক।
ও শ্বশুর গো, তোমার কি হলো রে?
মোর স্বামী মই না কান্দুম, মই না টেনশন করুম, তোরা কান্দিস কেন রে? দাঁড়া আমি দেখাচ্ছি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
সুইচটাকে দিবা কলো।
সুইচটা না দিলে তুমি উঠতা?
লাইনের বিলটা তো বাপ দিবে।
খবরদার বাপ তুলে কথা হবে না, যা বলবা আমাকে নিয়ে বলো।
বাচ্চা গেলু। বৌমা, গ্যাসের দাম এখন আগুন। খড়িগুলো কি ধরাতে পারো না? খড়িগুলো কি পচে গেছে?
তুমি যাবা কি না?
আজকে তো আমি ফাঁসাই ছাড়বো, যত সাবান লাগুক।
अरे देवा, ये गड़बड़ है बाबा।
বাবা, তুমি কি সাবান আনছো বাবা? এত ফেনা হয়, সেই সাবান সেই।
নে বেটা, ঘোষ ঘোষ, একদিনে তো ফর্সা হওয়া লাগবে না। অনেক গায়ে ময়লা বসছে না, ঘোষ ঘোষ। হয়নি হয়নি, ঘোষ। হয়নি বেটা, হয়নি, থাম আমি দেখাচ্ছি।
আহ আহ
হয়নি হয়নি, থাম, ময়লা তুলি।
আহ
আরে শালা, এত বড় সাবাটা শালা এইখানে না করে দিল। থাম, ধর, আবার আবার, থাম, হাত পাতা। এতে যেন 5 দিন যায়।
এতগুলো সাবুন আর বাপ ঘুষিছিল নাকি? এগুলা কি পচা পচা সবজি, এগুলা কি খাওয়া যায় নাকি? ওগো, কি হলো? এগুলা পচা পচা বেগুন কি খাওয়া যায়? বাবা কোথায় গেল? বাবা, বাবা তুমি এগুলা কি সবজি আনছো? এগুলা কি আর খাওয়া যায়? বুড়া হয়ে গেলা তাও বাজার করে শিখোনি?
কামাই করা মোড়ত নাই। বাজারে যা দিনই সবজির কত দাম, এগুলা খায় ছোট থেকে বড় হলো। পচা পচা সবজি। তোর মা এক কদিনই ছোট থেকে তো এগুলা খাই বড় হলো।
মোর কষ্ট হয়নি না? কষ্ট হয়নি, সারা জীবন ধরে পচা পচা সবজি খাওয়াচ্ছে। নতুন বৌমা আসছে, এবার তো ভালো মন্দ খাওয়াও।
বাচ্চা গেলু।
আবার মোর দিকে তাকায় রে।